এই ব্রিজের জন্য মানুষের খুব একটা আগ্রহ, আসে আর খালি কয় যে ব্রিজ কবে উদ্বোধন হবে, কবে উদ্বোধন হবে।
চিলমারী হরিপুর চোদ্দোশো নব্বই মিটার যে সেতু রয়েছে, সেই সেতুর কাজ কতদূর এগিয়েছে, কতদূর হচ্ছে বা এখন কি অবস্থায় রয়েছে, সেই কাজগুলো বা সেই কাজের তথ্যগুলো আপনাদের কাছে আজকে আমরা তুলে ধরবো। সে পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন।
এরপর আমরা চিলমারীর মালিক মোড় থেকে যে রাস্তাটি হরিপুর ব্রিজ পর্যন্ত গেছে সেই পথেই বের হয়েছি। আসলে রাস্তা সংযোগ সড়কের কাজও কিন্তু চলছে। আসলে এগুলো দেখতে দেখতেই আমরা হরিপুর তিস্তা সেতুর কাছে এসে পৌঁছে গেলাম।
এই ব্রিজের জন্য মানুষের খুব একটা আগ্রহ, আসে আর খালি কয় যে ব্রিজ কবে উদ্বোধন হবে, কবে উদ্বোধন হবে। তবে রাস্তাটা রাস্তাটা হওয়া কোনো ব্যাপার না, কিন্তু ওই সামনে একটা ব্রিজ আছে, ওই ছোটো ব্রিজটা ওটা মানে তাড়াতাড়ি শেষ হলে এরা এটা খুলে দিবে আর কি। মানে কাজ একটু ঢিলে আছে, ওই লোকগুলো ব্রিজের লোকগুলো যে রাস্তা দিয়ে খাটাইতেছে যে একটু ধীরে সুস্থে আস্তে আস্তে যাই, কিন্তু ব্রিজ এখানে হলে অনেক একটা আমরাও খুব একটা সুখী হব বা আমারও আয় উন্নতি হবে, যে কোনো একটা ব্যবসা আজ করি খাইতে পারবো। এই জন্য আর কি আমরা এখানে খুব একটা চেষ্টা যে কাজটা যাতে তাড়াতাড়ি হোক, বোঝো নাই।
এরপর আমরা পুরো ব্রিজটি একটু ঘুরে দেখে কিছু ভিডিও করি। তো প্রচণ্ড রোদ ছিল, মানে একদম পুরো অবস্থা খারাপ।
চোদ্দোশো নব্বই মিটার হরিপুর চিলমারী তিস্তা সেতু। আসলে আমরা এখন সেই সেতু পয়েন্টে আছি চিলমারী অংশে। তো এখানে মোটামুটি কাজ সেতুর প্রায় শেষের দিকে, কিন্তু এখানে মেইন যে সমস্যা, আমরা এখানে কথা বললাম দায়িত্বরত একজনের সঙ্গে, তিনি বললেন যে আসলে সামনে একটি ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের কারণে এই ব্রিজের কাজ অর্থাৎ এই সেতুর কাজ মোটামুটি একটু স্লো হচ্ছে, ধীর গতিতে হচ্ছে। আর এখানকে যারা যে শ্রমিকরা রয়েছেন তারা মূলত এখন রাস্তার কাজগুলোকে এগিয়ে নিচ্ছেন। সেই সাথে সামনে যে ব্রিজ আছে একটি অংশে, হাতির ঝিলের আদলে যে ব্রিজটি বলা হচ্ছে, সেই ব্রিজের কাজটা যদি দ্রুত শেষ হয় সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে আগামী বছর দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে গিয়ে এই চিলমারী হরিপুর যে তিস্তা সেতু সেটি কিন্তু আসলে উন্মুক্ত করে দেওয়া হবে। চিলমারী এবং গাইবান্ধার মানুষ বা সুন্দরগঞ্জের মানুষের জন্য যে যোগাযোগ ব্যবস্থা সেটি কিন্তু খুলে দেওয়া হবে। আসলে আজকে আমরা এসেছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি বা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানকার যে কাজের অগ্রগতি সেই।